সমুদ্রে মূসা আলাইহিসসালাম এর খিজির আলাইহিসসালামের নিকট গমন। মহান আল্লাহর বাণী, সত্য পথের যে জ্ঞান আপনাকে দান করা হয়েছে তা হতে আমাকে শিক্ষা দিন। আ এই শর্তে আমি আপনার অনুসরণ করতে পারি কি? সূরা কাহাফ আয়াত নম্বর ছেষট্টি। আবদুল্লাহ বিন আব্বাস রাজিয়াল্লাহু আনহুমা হতে বর্ণিত যে তার এবং হুর বিন কায়েস বিন হিসন আল ফাজারির মধ্যে মুসা আলাইহিসাল্লামের সঙ্গীর ব্যাপারে মতানৈক্যের সৃষ্টি হয়। ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহুমা বললেন, তিনি হচ্ছেন খিজির। এমন সময় উবাই বিন কাব রাজিয়াল্লাহু আনহু তাদের দুজনের নিকট দিয়ে অতিক্রম করছিলেন। তখন ইবনে আব্বাস রাজিয়াল্লাহু আনহুমা তাকে ডেকে বললেন, আমার এবং আমার এই সঙ্গীর মধ্যে মুসা আলাইহিসাল্লামের সাথী যার সঙ্গে সাক্ষাৎ করার জন্য তিনি পথের সন্ধান করেছিলেন, তার সম্পর্কে মতভেদ দেখা দিয়েছে। আপনি কি তার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোনো কিছু বর্ণনা করতে শুনেছিলেন? তিনি বললেন, হ্যাঁ, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে একদিন মুসা আলাইহিসাল্লাম বনি ইসরায়েলদের কোনো এক সমাবেশে থাকাকালীন তার নিকট এক লোক এসে জিজ্ঞেস করল, আপনি আপনার অপেক্ষা অধিক জ্ঞানী বলে কি কাউকে জানেন? মুসা আলাইহিসাল্লাম বললেন, না। তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামের নিকট ওহী করে বললেন, হ্যাঁ, আমার বান্দা খিজির আপনার অপেক্ষা অধিক জ্ঞানী। তখন মুসা আলাইহিসসালাম তার সাথে দেখা করার জন্য পথের সন্ধান চাইলেন। আল্লাহ তার জন্য পথচিহ্ন স্বরূপ মাছকে ঠিক করে দিলেন এবং মুসা আলাইহিসসালামকে বলে দেওয়া হলো, যখন তুমি মাছটিকে হারিয়ে ফেলবে তখন তার চলা পথের দিকে ফিরে আসবে, তাহলেই তুমি খিজিরের সঙ্গে সাক্ষাৎ লাভ করতে পারবে। মুসা আলাইহিসসালাম সাগরে মাছটির অনুসরণ করে চললেন। তখন তার সফরসঙ্গী ইউশা বিন নুন নামক যুবকটি মুসা আলাইহিসসালামকে বললেন, আপনি কি লক্ষ্য করেছেন, আমরা যখন পাথর খণ্ডে বিশ্রাম করতেছিলাম তখন আমি মাছের কথা ভুলে গিয়েছিলাম। শয়তানই তার কথা বলতে আমাকে ভুলিয়ে দিয়েছে। সূরা কাহাফ আয়াত নম্বর তেষট্টি। মুসা আলাইহিসসালাম বললেন, আমরা তো সেই স্থানটিরই অনুসন্ধান করছি। অতঃপর উভয়ই তাদের পদচিহ্ন ধরে ফিরে চললেন। সূরা কাহাফ আয়াত নম্বর চৌষট্টি। তখন তারা খিজিরের সাক্ষাৎ লাভ করলেন। এরূপেই মহান আল্লাহ তার কিতাব আল কুরআনে যে কাহিনী বর্ণনা করেছেন সে মতে মুসা আলাইহিসসালাম এবং খিজির আলাইহিসসালামের মধ্যে সমস্ত ঘটনা ঘটল। এর ব্যাখ্যা হলো, এ হাদিস হতে জানা যাচ্ছে যে জ্ঞান চর্চার ক্ষেত্রে সীমালঙ্ঘন না করে মতবিরোধ করা যেতে পারে। বিবাদ বিসম্বাদের ক্ষেত্রে বিদ্বান ব্যক্তির শরণাপন্ন হওয়া বাঞ্ছনীয়। একজন বর্ণনাকারী কর্তৃক বর্ণিত হাদিসের ওপর আমল করা বৈধ। জ্ঞান অর্জনের জন্য এমনকি জ্ঞান বাড়ানোর জন্য সমুদ্রপথে গমন করা যেতে পারে। পাথেয় বহন করে সফর করার বিধান রয়েছে এবং সর্বাবস্থায় বিনয় নম্রতা অবলম্বন করার অপরিহার্যতা হৃদয় দিয়ে অনুভব করা যায়। সহি আল বুখারী প্রথম খণ্ড তৃতীয় পর্বের অধ্যায় ষোলো হাদিস নম্বর চুয়াত্তর। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি শারমিন আক্তার আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।